মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই যাই হোক, সকালবেলা এখন স্নান টান করে আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, ঠাকুর দিয়ে নিয়েছি। আর আমার বড় মেয়েরও স্নান হয়ে গেছে অলরেডি। আমার বড় মেয়ে এখন যাচ্ছে, কোথায় যাচ্ছে বল?
বাড়ি বাড়ি।
আমার বোনের বাড়ি যাচ্ছে আজকে। আজকে আমার বোনের বাড়িতে খাওয়া দাওয়া, তা আজকে সানডে, তা আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাম্মামও যাবে, প্যান্টটা চেঞ্জ করবে মাম্মাম। মাম্মামের স্নান হয়নি, মাম্মাম ওখানে গিয়ে স্নান করবে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আর কে কে যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরাও চলো আমার সাথে। মাম্মাম তাড়াতাড়ি খেয়ে নাও জলটা। মাম্মাম জল খেতে খেতে আসছে। তাকাতে পারছি না, এত রোদ্দুর, উফ, গলা শুকিয়ে যাচ্ছে একদম। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
আমি বোতল নিয়ে এসেছি একদম।
কি নিয়ে এসছিস?
বোতলে জল আছে আমার বোতলে।
চলে এসেছি বোনের বাড়িতে। আমার মাম্মাম দেখো দৌড়তে দৌড়তে যাচ্ছে, দেখতে পাচ্ছ কীরকম একা একা যাচ্ছে। আমরা চলে এসেছি, বোন এখন রুটি করছে, দেখতেই পাচ্ছ। বাও, আলুর তরকারিটা কি দারুণ হয়েছে দেখতে। দে,
সাদা ধপধপ ধপধপ করছে। আমি একটু খেলাম।
এরা সব এখন কাজ করছে কলেজের, দেখতেই পাচ্ছ। আমি এখন রান্নাঘরে চলে এসেছি।
10টা।
কটা করবে লেচি বল?
10টা হলো, তাই তো?
আমি এখন এই দেখো রুটি করবো।
3 17টা, 7টা করলে হয়ে যাবে।
আর বড় করবো না এরকম বড় মেয়ে থাকে না।
এই তোর বড় মেয়ে, তাহলে
লেচি দেখ, হুম, দারুণ।
তাহলে 17টা, আর 7টা করলে হয়ে যাবে।
তাহলে আমি এখন রুটিটা বেলে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে
আর 7টা করে বলবি হয়ে যাবে।
সাতখানা করতে বলবো।
এতক্ষণ আমি রুটি ফেলছিলাম,
কেন তোরটাও তো ব্যথা হয়েছে?
কোথায় এটা আমি রেখেছি?
হ্যাঁ, তোরও পুরো গোল হয়নি।
এই যে যার যার নাইটি দিয়ে শেষের মতো
আমাদের এখন সকালে টিফিন চলে এসেছে।
রুটি খাবি?
কি হয়েছে রোহিত? বাবা, হ্যাপি মাদার্স ডে করছে রে আমাদের ছেলে, বড় হয়ে গেছে।
Thank you.
এবার আমাকে দিচ্ছে, দেখো এই দেখো হ্যাপি মাদার্স ডে ক্যাডবেরি দিচ্ছে। ভালোই হয়েছে, আমাকে তুই সুগার ফ্রি দিয়েছিস রোহিত, তুই আমাকে সুগার ফ্রি দিয়েছিস, ভালো হয়েছে।
দিয়েছি পিসিকে দিয়েছি কিটক্যাট, তোমাকে কিটক্যাট।
ভালো। দেখতেই পাচ্ছ আমি এখন রুটি আর এই যে আলুর চচ্চড়ি নিয়ে বসে পড়েছি, আলুর তরকারি। তা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বৌদি খাও, দেখো কেমন হয়েছে বলো, খেয়ে বলো তরকারিটা কেমন হয়েছে।
কি বলছিস
ওই সময় কার্তিক ফোন করেছে, কথা বলতে বলতে ও সারা সিনা দিক দিয়ে কেটে দিল।
তো ভালো তো, সিনার মাংস নিয়ে এসেছি আসুন। বোন এখন মটন মাখছে, মটন হবে এখন। কত বড় কড়াই বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো মাংসটা মাখানো হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ রিয়াজি পুরো চর্বি সমেত। আর এখানে আলুটা ভেজে নিয়েছে, আর এখানে পেঁয়াজটা ভেজে মশলাটাকে কষাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে এটাকে মেখে রাখা মটনগুলো সব দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। চর্বিটা তুলে রাখ। মামা তোর বোতল ইয়েতে রয়েছে,
আমি বোতল জল খাবো না, বিয়াকে দেবো জল।
তোর বোতল ব্যাগে রয়েছে। জয়াকার ম ম লেখো,
এইটা
জয়াকার ম জাম বলো, ম লেখো।
দিভাই
মামা এখন শব্দ গঠন করছে বাংলায়। দেখো চিংড়ি মাছটা কি সুন্দর কষিয়ে ফেলেছে আমার বোন নারকেল দিয়ে। নারকেল দিয়েছিস? নারকেল দিয়ে চিংড়ি মাছটাকে কষিয়ে কষিয়ে করেছে। চিংড়ি মাছগুলোকে কষিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছে। এর মধ্যে এবার আস্তে আস্তে করে পাকবে বিরিয়ানির মতন পোলাও। পাঁপড় ভাজলাম আমি, চিংড়ি মাছের মধ্যে এই যে পোলাও দিয়ে দিল। দেখেছো কতটা ঘি দিয়ে দিয়েছে। আর এখানে এখন গোটা গরম মশলা দিচ্ছে ফোড়নে। এবার চিনি দিয়ে দিল একবারে পুরো। চিনি, কিচমিচ, তেজপাতা আর গোটা গরম মশলা ঘিয়ের মধ্যে দিয়ে দিল। এবার দেখো এর মধ্যে পোলাওয়ের মধ্যে এটা মিশিয়ে দিল, এর মধ্যে দিয়ে দিলে এবারও ভালো করে এটাকে মিশিয়ে নেবে,
এটাকে আবার বসাবে,
আবার এটা স্টিমে বসাবে। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিল চারিদিকে, দেখতেই পাচ্ছ গন্ধটা দারুণ বেরিয়েছে। আরও দিচ্ছে দু ঢাকনা তিন ঢাকনা দিল গোলমরিচের গুঁড়ো, তাহলে এর ঝাঁজটা খুব ভালো আসে, এর জন্য দিয়ে দেওয়া এটা। আর এর মধ্যে এবার কি দিচ্ছে, এবার এর মধ্যে বিরিয়ানির মশলা দেবে।
এটা সাবান লাগা, তুমি হাত ধোবে আর যেমন বুঝতে পারছো, সাবান এই কাপড়টাই
দেখতেই পাচ্ছ বিরিয়ানির মশলা, গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিল, আর আগে থেকে ভেজে রাখা সব জিনিসগুলো সব দিয়ে দিল এর মধ্যে। এবার এটাকে ভালো করে মাখাবে, তাই তো?
হ্যাঁ,
আর তো এটা কিরকম টকবক টকবক করছে দেখতে পাচ্ছ বন্ধু। মাংসটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আগে থেকে পেঁয়াজ, গরম মশলা আর তেল তুলে রেখেছিল ভেজে, সেটা এখন দেবে। এখন এটা মেশানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা চিংড়ি মাছগুলো উঠে এসছে, নরম হয়ে গেছে।
এই দেখ হয়ে গেছে। কি হয়েছে? আর কিছু করতে লাগবে না।
সেটাই তো বললাম হয়ে গেছে, পুরো ঠিক পারফেক্ট হয়েছে, সে বলার মতো না। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, চিংড়ি মাছগুলো চেয়ে চেয়ে রয়েছে আমার দিকে, দেখতেই পাচ্ছ তোমরা।
এইটা আছে তো তোর হাতে কাপড়টা নাই,
বলছে কখন আমি চিংড়ি মাছটাকে তা আমার পেটে যাবে।
তোকে উঠবি উঠবি খেলবো।
মেশানো প্রায় হয়ে গেছে, প্রায় প্রায় মেশানো হয়ে গেছে।
এবারে নুনটা হয়েছে নাকি?
দেখতেই পাচ্ছ বন্ধু আমাদের রান্না কমপ্লিট। এদিকে হচ্ছে মটন, পুরো একদম চর্বিগুলো কিরকম ভাসছে দেখো। মটনের ঝোলটা আমার বোন কিন্তু দারুণ করে। এখন তোমাদের দাদাভাই, দুই দাদাভাইয়ের জন্য বেড়ে রাখছে, বোনের বর আর আমার তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে আছে পোলাও, দেখতেই পাচ্ছ পোলাও। আর এই যে পাঁপড় ভাজা রেখে দিয়েছি ইসের মধ্যে, কৌটোর মধ্যে ভেজে। হচ্ছে চাটনি, চাটনি হচ্ছে চাটনি। তাহলে পোলাও, খাসির মাংস, চাটনি আর পাঁপড় ভাজা সবই দেখালাম। রান্না বান্না কমপ্লিট। এবার এখন বাড়ার পালা, এখন আমার বোন বেড়ে বেড়ে রাখছে, দেখতেই পাচ্ছ। কি কি রান্না হলো না হলো তোমাদের কাছে সবই শেয়ার করলাম। দাদা ভাই চলে এসছে, তোমাদের দাদা ভাই চলে এসছে এখন খেতে।
বৌদিকে খাবার দিতে গেল।
গাইজ দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের খাবার বেড়ে নিয়েছি আমি এখন। এই যে হচ্ছে, এটা কি পোলাও জানে, চিংড়ি পোলাও, আর এখানে হচ্ছে মটন, আর এখানে হচ্ছে স্যালাড। তা চলো দিয়ে আসি, জল দিয়ে একটা গ্লাস। তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিই, দাদা ভাই চলে এসছে। হ্যাঁ নাও, ঠিক হোক, খেয়ে নাও। বন্ধুগণ দেখতে পাচ্ছ আমার মেয়ের জন্য দু পিস মাংস, একটা মেয়েটা একটা আলু, একটু শশা নিয়ে নিয়েছি। আমার ছোটো মেয়েকে আমি এখন খাওয়াবো। তা চলো খাইনি ছোটো মেয়েকে, তারপর আবার কথা হচ্ছে তোমার সঙ্গে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আদি দিও না, তুমি দিও না, আমি নিয়ে এসেছি তো। এই দেখো আমার মেয়েকে আর আমার বোনের মেয়েকে খেতে দিয়ে দেওয়া হলো। এখন আমার বোনই দিল খেতে। যা তোরা ঘরে যা, আমি দিয়ে যাচ্ছি খাবার।
যা চলে যা, দিয়ে দিয়ে আসি, তারপর তোকে দেবো। এটা আমার মেয়ের খাবার, দেখতেই পাচ্ছ, চিংড়ি পোলাও আর হচ্ছে মটন কষা, আর এদিকে চাটনি, পাঁপড়, স্যালাড বেশি খায় না, এক পিস করে নিয়ে নিয়েছে ওরা। তা চলো ওদের দিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার বাবা বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, দেখে না আমার বাবাকে। এবার আমার বাবা খাবে। প্লেটটা যা দারুণ সাজানো হয়েছে। এবার আমার বোনের মেয়েকে আমি দিচ্ছি খেতে, দেখতেই পাচ্ছ বসে পড়েছে খাওয়ার জন্য। এত সুন্দর সাজিয়ে দিয়েছি দুই বোনকে। নাও জামাই আদর, জামাই ষষ্ঠীর আগেই তোমরা খেয়ে নাও, মেয়ে আদর হচ্ছে এটা। চলে এসছে আমাদের মাদার্স ডেতে ক্যাডবেরি দিয়েছে আমাদের রোহিত দাদা। আমার বাবা খেতে বসে গেছে। এটা হচ্ছে মেয়ে ষষ্ঠী হচ্ছে, জামাই ষষ্ঠীর আগে মেয়ে ষষ্ঠী হচ্ছে। ওরা খাচ্ছে, দুই মেয়ে বসে পড়েছে। বাবা কেমন হয়েছে বল?
যেরকম গার্নিশিংটা সুন্দর হয়েছে সেরকম টেস্টটাও
একটু জোরে বল।
যেরকম গার্নিশিংটা সুন্দর হয়েছে সেরকম টেস্টটাও খুব সুন্দর হয়েছে, ডেলিশিয়াস।
দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো জিনিসটাকে ভেঙে ফেললো। আমরা এখন থেকে শুরু করে দিচ্ছি মেয়ে ষষ্ঠী করা। এটা হচ্ছে মেয়ে ষষ্ঠী।
কি হয়ে গেল?
চাটনি দেখতেই পাচ্ছ, এটা চাটনি, এটা হচ্ছে মটন। কেমন হয়েছে টাকলা? খাও, তুমি খাও, মুখে দাও।
না, বিচ্ছিরি হয়েছে,
এবার বলো।
আরিয়ার বাড়িতে আমার মামা।
তোমরা লজ্জা করে কেউ খাবে না। কি সুন্দর পোলাওটাকে সাজানো, পোলাওটাকে ভাঙলো। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খুব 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 ভালো খেলাম, সে বলার মতো না। বাসু তুই কেমন খেয়েছিস বল?
বাসুর পাশে শোবে।
জঘন্য খাবার।
ও জঘন্য খেয়েছে, তো ভাত ভালোবাসে, পোলাও খেতে ভালোবাসে না, তার জন্য। আর আমার বৌদি কেমন খেয়েছে? বৌদি বলো।
বলাই যাবে না, এত সুন্দর রান্না হয়েছে, মনেই হচ্ছে না আজকে পোলাও খেলাম। হ্যাঁ, এত দারুণ রান্না হয়েছে, খাসির মাংস। আমার ননদ আমার এত সুন্দর মাংস এনেছে না, হেভি মাংসটা খুব ভালো কেনেও।
আর চাটনি আর পাঁপড়। তাহলে এবার এখন একটু ঘুমাবো, দেখতেই পাচ্ছ বিছনা করে দিচ্ছি, বোন নিচে বিছনা করে দিচ্ছি, আমি এখন শোবো। আর আমার বোনের পর দেখো টঙ্গে উপরে উঠে রয়েছে, আমাকে নিচে শুতে দিয়ে নিজে উপরে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ এসি
এসি চলছে বলে কম্বল গায়ে দিয়েছে।
তুই তো নিচেই শুবি, আমরা তো উপরেই শুবো।
চলছে। ফুচকা ফুচকা
একদিন কি 1 তারিখে
সামনের মাসের একটাই গুরুবার যাবি কিন্তু।
ফুচকা।
মাঠটা আছে না যেখানে আমার বৌমা
জানি জানি জানি।
কি শোনা
এই আমি আমাকে হ্যালো বল।
তার করলো না, লেগে যাবে পায়ে।
না না, দাঁড় করাই এখন।
না, পায়ে জোর এসেছে তো।
গাইজ, আমাদের টিফিন টিফিন খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে বোন টিফিন করে দিল, টিফিন খেয়ে নিয়েছি। তা এখন বোনের ননদের মেয়ে এসেছিলো, তার মেয়ের অন্নপ্রাশন, তা নেমন্তন্ন করতে বোনকে, সেটা তোমাদের দেখালাম সেটা। তা যাই হোক, আর আমার বোন কী করছে দেখাচ্ছে আমাদের। বোনু, কী করছো তুমি? দেখো আমার বোন এখন বাসন গোছাচ্ছে। অনেক কাজ, লোকজন আসলে তো কাজ বেশিই হয় জানোই, এমনিও সারাক্ষণ কাজ করে। আর আমাদের দুটো মেয়ে কি করছে দেখবেন, মামি বাড়ি এসে, ও তিনটে মেয়ে, ওর কথা বলতে ভুলে গেছে। পড়াশোনা করছে ওরা এখন, পড়াশোনাতে ব্যস্ত। কি পড়ছে?
আমি
আর টাকলা কি পড়ছো? ইংলিশ। আর মাম্মাম কি পড়ছো তুমি?
ও শুধু পাতা উল্টাচ্ছে বড়।
বাটল চিজ।
কি দিয়েছে গিফট?
রবার্ট পেন্সিল।
দেখি।
ইরেজার আর পেন্সিল।
ইরেজার আর পেন্সিল।
এটা দিয়া মটন কিনেছি কিন্তু।
মটন দিয়ে ভাত খাচ্ছে তোমাদের দাদা ভাই। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পালা আমাদের।
আদি।
আদি tata, Basu tata, Tata, বনু টাটা, বনু টাটা, তিতলি টাটা।
tata. আবার আসবে।
এই যে আমরা এখন বাড়ি যাব, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। দাদা ভাইরা খাচ্ছে, খেতে বসেছে, খেয়ে নিলে আমরা চলে যাবো। তার ভিডিওটা বেশি বাড়াবো না, বোনের বাড়িতে আমি শেষ করে যাচ্ছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসতে হচ্ছে। চলো টাটা।
এবং যেমনটা দেখা যাচ্ছে যে।